নমস্কার, the report এ স্বাগত। সম্প্রতি পানিহাটি পঞ্চাননতলায় বাড়িটা প্রমোটিংয়ে দিয়ে সময় মতো ফ্ল্যাট না মেলায় তারই প্রতিবাদ করলে দলবল নিয়ে আবাসনের ইলেকট্রিসিটি কেটে দেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপি ঘনিষ্ঠ প্রমোটারের বিরুদ্ধে। এবার সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে সরব হলেন প্রমোটার প্রশান্ত বিশ্বাস, তুললেন চক্রান্তের অভিযোগও। ঠিক কী চক্রান্তের কথা বলছেন প্রমোটার প্রশান্ত বিশ্বাস, শুনবো তার কাছ থেকেই।
আমি ওকে ফ্ল্যাটটাই দিইনি, তো আমি কোথা থেকে বিদ্যুৎ লাইনটা কাটবো? ওর সাথে আমার এগ্রিমেন্ট হয়েছিল, আরও ল্যান্ডলর্ড, তাদের সাথে এগ্রিমেন্ট করে আমি অ্যামালগেশন করে বিল্ডিংটা বানিয়েছি। তো মিথ্যে ক্লেম দিয়ে আমার পাওয়ারটাকে ক্যান্সেল করে দিয়েছে। যথারীতি আমি কোর্টের দ্বারস্থ হয়েছি। কোর্ট সমস্ত কিছু ওর দিক দেখেছে, আমার দিক দেখেছে, বিচার করে আমাকে ইনজাংশান দিয়েছে। তো ইনজাংশানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে ঋতঙ্কর দাস ওই বিল্ডিংয়ের মধ্যে ঢুকতে পারবে না। যথারীতি সে ইনজাংশান ভাইলেশন করে ও বিল্ডিংয়ে ঢুকে আলটিমেট বুড়ো আঙুল দেখিয়েছে আইনকে, আইনের দ্বারস্থ হয়েছে, আইন তাকে সাজা দিয়েছে এবং সে বেল নিয়ে ইনলিগালভাবে ওখানে রয়েছে। তো আমি ফ্ল্যাটটাই দিলাম না, তো কোথা দিয়ে আমি লাইনটা কাটবো?
আচ্ছা।
প্রথম কথা এটা তো প্রথম। তারপরে এই যে মিথ্যে ক্লেম দিয়েছে আমি টাকা দিইনি, 2.5 বছর ধরে 2,500 টাকা করে ভাড়া, আমি তো কোর্টে ওটা সাবমিট করেছি, আড়াই পুরো টাকা ওর ভাড়া ক্লিয়ার করে দিয়েছি, সেটা কোর্টে সাবমিট করেছি, তবেই তো কোর্ট আমাকে ইনজাংশান দিয়েছে।
আচ্ছা।
এবং কোর্টকে এটাও সাবমিট করেছি যে ও বুক ওয়ানে পাওয়ার কোনো দিন ক্যান্সেল করতে পারে না। 5 লক্ষ টাকার মধ্যে অলরেডি 4,55,000 টাকা তাকে সিকিউরিটি মানে not for bit, তার দুটো ফ্ল্যাট দুটো দোকান তার দেওয়ার কথা। অলরেডি সে তালা ভেঙে দুটো দোকান একটা ফ্ল্যাট দখল নিয়ে বসে আছে। সে তো বুড়ো আঙুল আইনকে দেখিয়েছে, আমাকে আমার মান সম্মান নিয়ে সে মিথ্যে কথা বলেছে।
বলছি, আপনার নামে যে অভিযোগটা করছে কি বলবেন?
পুরোটাই তো মিথ্যে। টোটাল ডিস্ট্রিক্ট জাজে জুডিশিয়ালে এটা মামলা চলছে। আমাকে যে অপমানটা ও মিথ্যে মামলাটা দিলে, এটা আইন অমান্য করলো, সে আইনকে বুড়ো আঙুল দেখালো, সে বুক ওয়ানে রেজিস্ট্রি ক্যান্সেল করেছে, পাওয়ার ক্যান্সেল বুক ওয়ানে।
মানে আপনি কি চক্রান্তের শিকার?
অবশ্যই চক্রান্ত শিকার। এখানে আমার একজন ওর এক মাথায় একজন হাত আছে যে ওকে পেছন থেকে অনবরত সাপোর্ট করে দিয়ে যাচ্ছে।
হুম।
বিগত দিনে আমাকে এরকম চমকেছিল দুটো তিনটে ক্রিমিনাল, তারা আমাদের ফাঁসানো হচ্ছে।
মানে আপনাকে ফাঁসানো হচ্ছে? আচ্ছা।
উল্লেখ্য, খবরটি প্রথম পর্যায়ে সম্প্রচার হওয়ার সময় জমির মালিক ঋতঙ্কর দাস অভিযোগ করেছিলেন, 4 বছর পেরিয়ে যাওয়ার পরেও তাকে ফ্ল্যাট হ্যান্ডওভার করা তো অনেক দূর, দলবল নিয়ে এসে তাদের প্রাণনাশের হুমকি দেয় বিজেপি নেতা তথা প্রমোটার প্রশান্ত বিশ্বাস ওরফে মনা। তার আবাসনের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ায় 2 বছর ধরে বিদ্যুৎহীন অবস্থায় বসবাস করছেন পরিবার নিয়ে। যদিও তার সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা চক্রান্তের কথা বললেন প্রমোটার। এখন দেখার এই তদন্ত ঠিক কোন দিকে এগোয়। রাজাদের report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।